এইবারের মাইয়া মোর পুতে পছন্দ হচ্ছে, মুই স্বপ্নেও দেখি নাই। মোর পোলার নজর যে এত নিচে নেমে যাইবে এটা কল্পনাও করি নাই। মোর যেই লেভেল, মোর ভাতিজা বড় ভাইয়ের ছেলে বিয়া হচ্ছে, ওই মায়ের বাপে হইলে পুলিশের দারোগা। মোর বোন পুতে বিয়া হচ্ছে, ওই বেটার চন্দ্রগঞ্জের বাজারে হইলে তিনটা কাপড়ের দোকান। আর এই বাবলুর খালাতো ভাই বিয়া হচ্ছে যারে, সেটাই বিদেশ, বাড়িতে দোতলা বাড়ি। আর মোর পোলায় এমন জায়গায় আত্মীয়তা খরচে, আমি আত্মীয়র কাছে, মোর আত্মীয়র কাছে এই মুখ দেখামু কেমন করে, মোর ইজ্জত শেষ। যাক, ছেলে যেহেতু প্রেম হরছে, মুই তো নিরুপায়, মেনে নিলাম। আরে ঘটক করবেন আলী, আলমাজ ঘটক মোর দাঁড়ে দাঁড়ে কত ঘুরছে প্রস্তাব লইয়া। কেউ বলছে মোর পোলার আমেরিকা পাঠাই দেবে, কেউ বলছে প্রাইভেট কার দেবে, আর কেউ বলছে পাঁচ বিঘা জমি লেখা দিবে মোর পুতের নামে। আর ওই নবাবপুরে শায়ের খা হ্যাঁ কইছে চন্দ্রগঞ্জে দুইটা দোকান লেখিয়া দিবে। মোর আশা ভরসা সব শেষ। যাই হোক, এখন বেআইন আমার পোলা আর আপনার মাইয়ার আপনি কি দিবেন কন?
ভাইজান, আপনি তো মগো অবস্থা সবই জানেন। শাপলার বাপে বাইসে থাকতে মগো জাগা জমি যদ্দূর আনলে সবই বেচে থুইয়া গেছে। মুই তো চলি মোর বাপের বাড়ি গো নেই না।
ঘর বিটা ছাড়া কিছু নাই, কিন্তু আপনার মাইয়া তো বামনিয়া ওই উর্ফের দিকে হাত বাড়াইছে।
মুই মোর মাইয়ারে বুঝাইছি মগো সামর্থ্য যদ্দূর এর বাইরে যাওয়া যাইবে না। মুই আপনার পুতেরেও বুঝাইছি, বাবারে তেলে আর জলে মেশে না, বোঝে নাই। অবুঝ মাইয়া পোলা দুইটা মোরে বিপদে হালাইছে। মুই এখন কি কম কন?
কি আর করা যাইবে, কতজনের পোলাই তো অ্যাক্সিডেন্ট করে ল্যাংড়া লুলা কানা বোবা হইয়া যায়। মুই ধরে নিলাম মোর পোলাও কানা ল্যাংড়া বাতিল হয়ে গেছে, হালার পু হালা, মানুষ আর পাইলি না, বাড়ি আর পাইলি না। তবে আইন কতজন লোক খাওয়াইতে পারবেন হেই এখন? মোর তো আবার গোষ্ঠী অনেক বড় জানেনি, একজন একজন কইতে গেলেও তো অনেক লোক হয়ে যাবে, তারপরে আবার মুখ কালাকালি হইবে। কমপক্ষে তো তিনশো লোক হইবে। আমার আত্মীয় স্বজনের মুখ রক্ষা করতে হইলে আপনার মাইয়া আর মোর পোলারে কিছু দিতে হইবে। যদি না দেন তাহলে তো ইজ্জত থাকবে না।
কি দিমু ভাইজান কন? আপনার সম্মান বাঁচানোর জন্য মুই চেষ্টা করবো।
বেশি কিছু না, আপনার অবস্থা বিবেচনা কইরাই মুই কইতে আছি যে মাত্র মানে সামান্য গয়না, খুব বেশি হলে পাঁচ ভরি।
আর পোলার জন্যে একটা নতুন মডেলের মোটর সাইকেল দিলেই হইবে, আর কিছু লাগবে না।
পাঁচ ভরি স্বর্ণ এই বাজারে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা, আবার একটা মোটর সাইকেল হেয়াও তো প্রায় আড়াই লাখ টাকা। আব্বা আপনি এগুলো কি কইতেছেন? ওরা এত টাকা কোথায় পাইবে?
এই সামর্থ্য তো মগো নাই।
সামর্থ্য নাই, ভালো কথা। আল্লাহর রহমতে আমনের মাইয়ার তো নজর এই উপরের দিকে, মাইয়ার আগে হিগাই দিবেন না, নজর কোন দিকে দিতে হইবে?
বাইগো মুই তো নিরুপায়।
নগদ টাহা চাই নাই, জমি চাই নাই, দোহান চাই নাই, কোনো কিছুই চাই নাই, খালি সামান্য উপহার মাইয়া আর পোলার লাইগা, এইটা দিতে পারবেন না। এই বাবলু যা আংটিটা খুলে লিয়ে আয়।
এ কি কোন আব্বা আপনি? আমার নিজে পছন্দ করে শাপলারা আংটিটা পরাই থুই গেছে, আরে সেই আংটি মুই খুললে লই আমু,
তোর মাই ভুল হরছে, ওই যে হাওয়া আদম রে গন্দম খাওয়াইছিল না, তোর মাই ভুল হরছে, এই ভুলটা মুই শুধরাই চাইলাম। যা আংটিটা খুলে লই আয়।
মোর পক্ষে সম্ভব না আব্বা।
এই তুই মরে চেনস না, খুলতে খুঁজে খুলে লই আয়। কি হলো বৈশা রইছস কেন? যা
আব্বা আপনি একটু আরেকবার ভাবে দেন।
একটা থাপ্পড় দিব, খুললে লই আয়। আজকে পরীক্ষা হইয়া যাইবে, তোর ওই প্রেম বড় না মুই বড়। যা। ওই হালার পহালা খোল। এই আয় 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 না কা, আইস না কা, একটা থাপ্পড় হালার পোহালা।
আব্বা আব্বা আপনি একটু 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 ভাবে দেন।
আয় আয়।
ভাই ও ভাই, ভাই গো, ভাই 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 আপনার অনুরোধ করে কই, আগামী শুক্রবার মোর মাইয়ার বিয়ে, গ্রামে সবাই জানে, মোর মোর মাইয়ার বিয়েটা ভাঙ্গে দিয়েন না ভাইজান, আমি সমাজে মুখ দেখামু কেমনে?
আব্বা একটু ভাবে দেন আব্বা, আব্বা আমার পা ধরছে, আব্বা ভাবে দেন।
শুক্রবারে আপনার মাইয়ের বিয়া বিয়া দেন, মোর পোলার সাথে না অন্যজনের সাথে দেন। আয় আয়।
ও ভাই, ভাই গো, ও ভাই।
আয়।